ভাই গাড়ির কাজ তো শেষ, আপনার লাগছে সামনের ব্রেক শু, পাশের brake shoe, clutch lever, brake lever, তারপর হইলো আপনার লাগছে ছোট চেইন স্পকেট, সব মিলে আর কি সাড়ে পাঁচ হাজার টাকা হয়েছে।
কি কন ভাই, কয়দিন আগেও গাড়ি সার্ভিস করাই নিলাম, এত কিছু তো লাগার কথা না।
চালান তো ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে, প্রতি সার্ভিসিং এ মাল তো লাগবেই। তারপরেও তো আপনার কাছে যে গেলাম যে ভাই লাগামো নাকি, আপনি তো কইলেন যা যা লাগে সব লাগাও।
আচ্ছা ঠিক আছে, কত জানি কইলেন বিল? সাড়ে পাঁচ হাজার।
ওই রবিউল, বিলের কাগজটা নিয়ে আয় তো।
ভাই এই যে এনে সাড়ে পাঁচ হাজার টাকা আছে।
এই যে ভাই বিল।
ঠিক আছে ভাই আসি।
আচ্ছা ভাই আবার আইসেন। ভাই এই যে এফ জেড ভার্সন থ্রি টাকাটা।
এফ জেড এস ভার্সন থ্রির গাড়ির এতগুলা পার্টস লাগছে, তুই তো আমার কাছ থেকে একটা পার্টসও নিলি না, এতগুলা পার্সেন্টে লিখে রাখছস, এত বিল করছস কে?
আরে ভাই বুঝেন না, সবকিছু যদি ন্যায্য মূল্যে রাখি তাহলে তো উপরে উঠতে পারুম না, উপরে ওঠার লিগে কিছু টেকনিক খাটাইতেই হয়।
দেখ, কাস্টমারে ঠকানো মানে শুধু তার কাছ থেকে টাকা নেওয়া না, তার বিশ্বাসও কাইরা নেওয়া। আর কাস্টমারের বিশ্বাস একবার ভাঙলে তার বিশ্বাস কি আর জোড়া লাগান যাইবো? আর আমার পুরা গ্যারেজটা এই বিশ্বাসের উপর নির্ভর করে বাইসে আছে।
এত বিশ্বাস যে কি হইব, ছয় মাস ধরে কইতেছি আমার বেতনটা বাড়াই দেন, তা তো বাড়াবেন না। আমি এমনি করে টাকা কামাই দিতেছি যাতে আমার বেতনটা বাড়াই দেন, তা বাদ দিয়ে আপনি খালি জ্ঞানের কথা কইতেছেন।
দেখ, কিছু বেশি টাকা উপার্জন করার জন্য যদি আমি সততা বিক্রি করে দেই, সেই টাকা তো আমার জন্য অভিশাপ। সৎভাবে ব্যবসা করলে আয় হয়তো একটু কম হইব, কিন্তু কাস্টমার যখন কাজ করে আমার গ্যারেজ থেকে বাইরে হইব, তার চোখে মুখে আমার প্রতি তার রাস্তা দেখা যাইব।
বুঝছি ভাই, আপনার দিয়ে কিচ্ছু হইব না, আর আপনার এই জায়গা থাকলে আমারও কিচ্ছু হইব না। আপনার দরকার হইলো সততা, আর আমার দরকার হইলো টাকা। আপনি থাকেন আপনি সততা নিয়ে, আমি স্ট্যান্ডে নতুন গ্যারেজ খুলুম।
দেখ, তুই যদি অন্য গ্যারেজ দিতে চাস আমি তো তোর আটকাইতে পারুম না, তবে যে জায়গায় কাজ করস সৎভাবে কাজ করিস।
ধর্মে আপনার সাথে কথা কয়ে হুদে আমার সময় নষ্ট, এর চাইতে ভালো আমি আমার গ্যারেজ নিয়ে ভাবি গে। আর এক বছর পর আপনার সাথে দেখা হইব, তখন দেখবানি যে আপনার গ্যারেজ কই থাকে আর আমার গ্যারেজ কই চলে যায়। কিরে এই গাড়ির কাজটা শেষ হয় নাই?
না ভাই, এখনো তো শেষ হয় নাই, বিকালের ভিতরে শেষ হয়ে যাইব।
আচ্ছা যাই হোক, এখন তো সব পার্টসের দাম দুশো করে কমায় রাখবি, আর যেগুলো বড় পার্টস আছে ওইগুলোতে তিনশো করে কমায় রাখিস।
ভাই সব পার্সেতে যদি দুইশো তিনশো করে কমাই রাখি তাহলে লাভ হইব কেমন? ব্যবসায় তো লস হইব।
ওই ব্যাপারে তোরা তো চিন্তা করা লাগবো না, আর লাভ কেমনে বাইর করে লাগবো ওইটা আমি জানি। আর তোরে যেমনে কেমনে করিস দেখবি কাস্টমারের জায়গা হইব না।
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা ভালো মতো কাম কর।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, হ লাগবো তো, যা যা আছে সব দেন, নতুন মাল যা আছে। আর আমারে কিন্তু একটা অরিজিনাল মাল দিন না, বুঝছেন? অরিজিনাল মাল দিলে আমি এই জায়গায় ব্যবসা করে খাইতে পারব না।
ভাই গ্যারেজের অবস্থা তো খুবই খারাপ, এখন তো কাস্টমারই আসে না।
আমি তো সবকিছু ঠিকঠাকই করতেছি, কিন্তু কেন যে তাও কাস্টমার আসে না আমি তো বুঝতেছি না।
ভাই সব কাস্টমার তো যায় মাহফুজ ভাইয়ের গ্যারেজে, সে নাকি প্রত্যেকটা পার্সে দুইশো তিনশো টাকা কম রাখে।
একটা পার্স বেচলে লাভ হয় পঞ্চাশ একশো টাকা, ও দুইশো তিনশো করে কম রাখে লাভ হয় কেমনে?
মাহফুজ ভাইয়ের ওই টেকনিক জানা আছে, সে কি লাভ ছাড়া বিক্রি করবো নাকি?
মাহফুজ সব পার্স পাতির দাম এত কম রাখে, ও মনে হয় ডুপ্লিকেট পার্স পাতি দিয়ে ব্যবসা করতেছে। আচ্ছা ঠিক আছে, তোরা ধৈর্য হারা হইস না, আমরা সৎভাবে ব্যবসা করতে থাকি, আল্লাহ একদিন সৎ ব্যবসায় বরকত দিবই।
ইনশাল্লাহ ভাই।
কয়দিন আগেও শাওন ভাইয়ের গ্যারেজ থেকে সার্ভিস করাইলাম, আপনি তো সার্ভিসটা করে দিছিলেন। গাড়ির কি হয়েছে এখন তো আমি চালারই পারি না।
শালার আমি তো কোনো পার্টস পাতি লাগাইনি, গাড়ি চলবো কেমনে? আগে দিক ওই সময় যে লাগাই দিছি। আরে ভাই ওই দোকানে সবই হলো কারচুপি, আবার পার্টসও সব ডুবলি, দাম ওরা হে বেশি, এর জন্য আমি ওই গ্যারেজটা চলে আইছি। আর আপনার এখন আমার গ্যারেজটা সার্ভিসিং করে দিতেছি, তারপরে দেখেন গাড়ি কেমনে চলে।
কোন কি শাওন ভাইরে আমি এত বিশ্বাস করতাম, হালাই আমার এইভাবে ঠকাইতো না। ভাই আপনি আমার গাড়িটা ভালো করে সার্ভিস করাই দেন।
ঠিক আছে ভাই, আপনার গাড়িটা ভালোভাবে সার্ভিসিং করে দিতেছি। আমাদের মেকানিকও ভালো, আবার মনে করেন পার্টসের দামও কম।
ভাই গাড়িতে একটা হাইড্রোলিক তালা লাগানো লাগবো, ভালো একটা তালা দেন তো হাইড্রোলিক।
ভাই হাইড্রোলিকের তালা তো এখন উঠে সারি নেই, আপনি এক কাজ করেন বাইরে থেকে নিয়ে আসেন গে।
ভাই তাহলে কোন কোম্পানিটা ভালো হইব আর দাম কেমন হইব?
সবচেয়ে ভালো তো জেক কোম্পানি, আমার কাছে থাকলে আমি পঁচিশশো টাকা রাখতাম, এখন বাইরে কি দাম রাখবো আমি তো জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করাইতে থাকেন, আমি তালাটা যাই নিয়ে আসি।
আচ্ছা
শাওন ভাই
কি খবর ভাই?
আসি তো ভাই ভালোই, আমার একটা ভালো হাইড্রোলিক তালা দেন তো। কত পড়বো হাইড্রোলিক তালা?
ভাই যে কোম্পানির তালাটি ভালো হয়, যে কোম্পানির একটা ভালো তালা আছে ওইটা পঁয়ত্রিশশো টাকা পড়বো।
কি কোন ভাই পঁয়ত্রিশশো টাকা? মাহফুজ ভাই তো কইলো যে কোম্পানির তালা পড়বো পঁচিশশো।
কোন কি ভাই, এই তালা তো কিনাই পড়ছে আমার তিন হাজারের মতো, আমার কি কিছু টাকা লাভ করতে দিবেন না? আচ্ছা ভাই আপনি আমার দুইশো টাকা কম দিন।
আপনি এরকম ডাহাতের মতো দাম দেন দেখে তো কাস্টমার এখন আপনার দোকানে আসে না। আমি আপনার কাছ থেকে তালা নিম না, মাহফুজ ভাই তালা উঠেলে আমি মাহফুজ ভাইয়ের কাছ থেকে তালা নেবানি। শাওনের দোকানে গেছিলাম, ও তালার দাম পঁয়ত্রিশশো টাকা চায়, কত বড় খারাপ লোক।
হ ভাই, আপনার তো আগে কইছিলাম ও অনেক বড় ডাকাত।
ভাই গাড়ির কাজ তো শেষ, পিস্টনও চেঞ্জ করে দিছি, এখন তো মোবিল চেঞ্জ করতে হইব। কোন মোবিল লাগাবেন ভাই?
ভাই কোন মোবাইলটা ভালো হইব আমার গাড়ির লেগে?
ভাই নতুন একটা মোবাইল আছে ইস্টু কোম্পানির, মনে করেন আপনার গাড়িতে লাগাইলে ইঞ্জিন একদম ফ্রেশ থাকবে, আবার দামেও কম আছে।
তাইলে এস টুটাই ভালো হইব না ভাই? ওই আমার এস টুটা লাগাই দাও।
সস্তা পায়ে ডুবলিটা লাগাবার চাইতেছে, পরে যে কি মারাটা খাইবো। আচ্ছা ঠিক আছে ভাই, ওইটাই লাগাই।
ওই ভাই কে আছেন? বাইকটা একটু সার্ভিস করা লাগতো।
ভাই কি করাবেন?
ভাই বাইকটা শুধু বন্ধ হয়ে যায় রানিং এ, একটু মাস্টার সার্ভিস করে দেন তো।
ভাই আপনি তাকে মাহফুজের গ্যারেজে যাইতেন, হঠাৎ আমার গ্যারেজে আসলেন।
মাহফুজের গ্যারেজে যায় তো ভুল করছি, দাম আসলে কম রাখে কিন্তু পার্স দেয় দুই নাম্বার ঢুকায়।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, সার্ভিস করাই দিতেছি। এই রবিউল, বাইকটা সার্ভিস করতো।
কিরে গাড়ির কি হইলো?
খট করে শব্দ হইল, কিরে ইঞ্জিন তো কাজ করতেছে না মনে হয়, স্টার্টই হয় না। আল্লাহ রে, এখন আমার কি হইব? শাওন ভাইয়ের গ্যারেজে নিয়ে যাই, ওই বাটপাড়ে গ্যারেজে আর যাওয়া যাবে না। শাওন ভাই একটু এই জায়গায় আসেন, দেখুন তো আমার হুন্ডাটা স্টার্ট নিতেছে না।
ভাই পিস্টন বাইঙ্গা ইঞ্জিন সিজ করছে।
কও কি তুমি, এক সপ্তাহ আগে আমি নতুন পিস্টন আর নতুন মোবিল লাগাইছি।
ভাই বুঝছি, আপনারে ডুবলি মোবাইল ঢুকাই দিছিল আর পিস্টনটা দিছে বাঙ্গারি, এর লিগে আপনার ইঞ্জিন সিজ করছে। আপনি বিশাল বড় ধরা হয়ে গেছেন, এখন সারতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে।
অল্প কটা টেহা বাঁচাবার যায় গাড়ির ইঞ্জিনটা বসাই ফেলাইলাম। যাই হোক ভাই, কাজ শুরু করে দেন।
রবিউল, ইঞ্জিনটা খোলা।
আচ্ছা ভাই।
ভাই একটু কমাই টমাই রাখেন।
ভাই আমি আপনার কাছ থেকে ন্যায্য দাম এরকম এক টাকা বেশি রকম না।
ভাই আমি ভুল করছি, কিছু টাকা বাঁচাইতে যায় ভুল জায়গায় গাড়ির কাজ করাইছি, এখন আমার গাড়িটাই শেষ হয়ে গেল।
ভাই মানুষ হোক বা মেশিন, সততার কোনো শর্টকাট হয় না। সস্তা জিনিস, মিথ্যা প্রতিশ্রুতি প্রথমে অনেক মিষ্টি লাগে, কিন্তু শেষে তেতো বিষয়ে মানুষের জীবনকে পুরাইয়া দেয়। ভাই ভালো কাজের দাম হয়তো একটু বেশি লাগে, কিন্তু ভালো কাজ কখন আপনি ধ্বংস বয়ে আনবে না। সততা সবসময় আপনাকে রক্ষাই করবে। ভাই আমি আমার গ্যারেজে সবসময় সৎভাবে কাজ করার চেষ্টা করি। একটা কথা সবসময় আমাদের মনে রাখা উচিত, টাকা হারালে টাকা আবার আয় করা যায়, কিন্তু বিশ্বাস হারাইলে সবকিছুই হারায় যায়। সত্যকে কখনো ধ্বংস করা যায় না। সততার পথে হাঁটা মানুষগুলো হয়তো একটু দেরিতে জয়ী হয়, কিন্তু তাদের জয়ই সবচেয়ে দীর্ঘস্থায়ী।